পটুয়াখালীর কুয়াকাটার দশ জেলের উনচল্লিশ দিন নিখোঁজ থাকার পর মায়ানমারের সন্ধান মিললেও এখনও তারা ফিরে আসতে পারেনি বাড়িতে। আইনি বেড়াজালে জড়িয়ে পনেরো ফেব্রুয়ারি থেকে এসব জেলেরা রয়েছে সেখানকার কারাগারে। আর মুক্তির বিষয়টি সহজতর হচ্ছে না জানতে পেরে উৎকণ্ঠিত জেলেদের পরিবারে চলছে কান্নার রোল। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি না থাকায় অনেক পরিবার বর্তমানে অভুক্ত দিন পার করছে। এদিকে মায়ানমারের কারাগারে বন্দী জেলেরা মুঠোফোনে তাদের পরিবারকে জানায়, সে দেশের খাবার না খেতে পেরে সবাই পুষ্টিহীনতায় ভুগছে। নিখোঁজ জেলেদের পরিবার সূত্রে জানায়, তেরো জানুয়ারি কুয়াকাটার মৎস্য বন্দর আলিপুর ঘাট থেকে মাছ শিকারের উদ্দেশ্যে এফবি ফয়সাল ট্রলার নিয়ে গভীর সাগরে নিখোঁজ ছিল কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নে মাইটভাঙ্গা গ্রামের ট্রলার মাঝি আলী হোসেন গাজী পঁয়ত্রিশ, একই এলাকার জেলে কবির হাওলাদার বত্রিশ, সোবাহান খরামি পঁয়তাল্লিশ, আলমগীর মাতুব্বর পঁয়ত্রিশ, নজরুল গাজী বত্রিশ, হাসান হাওলাদার সতেরো এবং মহিপুর ইউনিয়নের সেরাজপুর গ্রামের রুবেল পঁচিশ, জাহিদুল আঠার, কাউসার মুসুল্লি ছাব্বিশ ও শামীম ষোলো। নিখোঁজ জেলেদের সন্ধানে এক ফেব্রুয়ারি থেকে দুদিন এফবি ফেরদৌস ও এফবি খাদিজা নামে দুটি মাছধরা ট্রলার সমুদ্র ঘুরে কোনো তথ্য ছাড়াই ফিরে আসে। এ নিয়ে নিখোঁজ জেলে পরিবারের পক্ষ থেকে মহিপুর থানায় চার ফেব্রুয়ারি একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। ডায়েরি নম্বর মাইনাস একশো উনত্রিশ। মিয়ানমারের রাখাইন প্রদেশের হেড অব বাংলাদেশ কনসুলেট অকিয়াব শাহ আলম খোকনের ফোন পেয়ে পরিবারের সদস্যরা জানতে পারে জেলেদের আটকের তথ্য। তিনি পত্রিকা মারফত জানতে পেরেছেন, ইঞ্জিন বিকল হয়ে ভাসতে ভাসতে এসব জেলেরা মিয়ানমারে উপস্থিত হয়। মিয়ানমারের রাখাইন প্রদেশের গোয়া শহরের আঠার মাইল উত্তরের জিগনি গ্রামের থেকে দুই নটিক্যাল মাইল দূরে সাগর থেকে পনেরো ফেব্রুয়ারি এসব জেলেদের উদ্ধার করে গোয়া টাউনশিপ পুলিশ। পটুয়াখালীর মহিপুর থানার সদর ইউনিয়নের সিরাজপুর গ্রামের শাহ আলমের ছেলে কাউসারের মৃতদেহ উদ্ধার করে মিয়ানমার পুলিশ। তিনি জেলেদের সাথে বেশ কয়েকবার যোগাযোগের চেষ্টা করেছেন, কিন্তু মিয়ানমার সরকারের অনুমতি না মিলায় পারেননি। তিনি আমাদের প্রতিনিধিকে জানান, মায়ানমারের সাত মন্ত্রী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে জেলেদের দেশে ফেরত পাঠানোর জন্য অনুরোধ করেছি, তবে তারা এ বিষয়ে খুব একটা আশ্বস্ত করেননি। মায়ানমারে অবৈধ অনুপ্রবেশের দায়ে জেলেদের নামে মামলা করা হয়েছে। একটি হাজিরা হয়ে গেছে। চলতি মাসের ছয় তারিখে আরেকটি হাজিরা রয়েছে। তাদের পক্ষে কোনো কৌশলই না থাকায় এখন আইনজীবী নিয়োগের মাধ্যমে বিষয়টি সমাধানের চেষ্টা চলছে। পাশাপাশি মুক্তি সহজতর করার সকল প্রচেষ্টা অব্যাহত আছে। কুয়াকাটা অলিপুর ট্রলার ও মৎস্য ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি আনসার উদ্দিন মোল্লা বলেন, পার্শ্ববর্তী দেশসহ বিশ্বের অনেক দেশেই গভীর সমুদ্রগামী জেলেদের ভ্যাসেল ট্র্যাকিং সিস্টেমের আওতায় রাখা হলেও আমাদের এ দেশে তা নেই। নেই কোনো উদ্ধার তৎপরতা। তিনি দ্রুত মায়ানমারের কারাগারে বন্দী জেলেদের দেশে ফেরত আনার বিষয়ে সরকারের সাহায্য কামনা করছেন। কলাপাড়া উপজেলা নির্বাহী officer A B M Sadiqur Rahman বলেন, জেলেদের দেশে ফেরত আনার জন্য সব রকম কাজ ইতিমধ্যে আমরা শুরু করেছি। প্রয়োজনীয় সকল কাগজপত্র যথাযথ দপ্তরে প্রেরণ করা হয়েছে।